প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য রইল অনেক মজার ধাঁধা ও সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় হলো 5 সেকেন্ড। জানেন কি কোন ফলে পোকা হয় না? উত্তর হলো কলা। আচ্ছা বলুন তো, হ্যারিকেন ঝড়ের উদ্ভব হয় কোথায়? উত্তর হলো ক্যারিবিয়ান সাগরে। জানেন কি কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? উত্তর হলো 1974 সালে। তিনটা তিনকে এমনভাবে সাজান যার উত্তর 30 হবে। যারা উত্তরটা জানা অবশ্যই কমেন্ট করে জানাবে। 33 থেকে 3 বিয়োগ দিলে 30 হয়। বিশ্বের কোন দেশকে কার্বনমুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর হলো ভুটানকে। একজন ফার্মার তার কর্মচারীকে বলল তার ফার্মে কতটা হাঁস আছে গুনে আসতে। সেই কর্মচারী গুনে এসে বলল তীরে 90 আর নিরে 90। আপনাকে বলতে হবে কটা হাঁস আছে। সঠিক উত্তর হবে 180টি। তীর কথার অর্থ হলো ডাঙা, আর ডাঙাতে 90টি, আর নীর কথার অর্থ হলো জল, আর জলে 90টি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, প্লিজ একটা লাইক করবেন। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে ধনী দেশ কোনটি? লুক্সেমবার্গ হলো পৃথিবীর সবথেকে ধনী দেশ। ছেলেদের কোন জিনিস দাঁড়িয়ে থাকে আর মেয়েদের ঝুলে থাকে? সঠিক উত্তর হলো মাথার চুল। পরীক্ষা কে আবিষ্কার করেন? উত্তর হলো আমেরিকান সমাজসেবী ও ব্যবসায়ী হেনরি ফিশেল 19 দশকে প্রথম পরীক্ষার ধারণা সূচনা করেন। কোন প্রাণী জল ও খাবার না খেয়েও প্রায় 30 বছর বেঁচে থাকতে পারে?
প্রাণীটির নাম হলো ওয়াটার বিয়ার, জল ভালুক, যার অন্য নাম টার্ডিগ্রেড। দুই অক্ষরের নাম তার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো উত্তরটা কি? উত্তর হলো মাটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।